যদি আবার আমার বনভূমি কলমে মুখার্জি আমি একটা বিশুদ্ধ বীজ চাইলাম তুমি বললে জলটুকু ধুই আনো আমি জল ধোয়ার জল খুঁজতে খুঁজতে সমস্ত রোদের রং ধুয়ে ফেললাম আমার ক্লান্ত দেহ ঘাম গলিয়ে জল হল তবু মেঘ আর এলো না বৃষ্টিও এলো না আমি জল ধোয়ার জল আর পেলাম না তারপর আমি চাইলাম যত ছোটই হোক আমাকে পূর্ণ বয়স্ক একটা পবিত্র ফুল দাও আমি করে করে বীজ নেব। তুমি বললে তা হবে কিন্তু কিছু তো চাই না তেমন কিছুই না শুধু বিশ্বায়নের বুক চেড়ে এক বিন্দু হৃদয়ের রং এনে দাও আমি সারা পৃথিবী ঘুরতে ঘুরতে একটি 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 কারখানা বাজার পেলাম না যেখানে মানুষ রচনার রং রাখা আছে খুব যত্ন করে ততক্ষণে আমার আকাশ সব শূন্য হয়ে গেছে আমার সূর্য অস্তাচল স্পর্শ করে ফেলেছে অবশেষে আমি নিজের প্রাণটাই রোপন করে দিলাম নিজেরই রক্তের ভেতর যদি সেই অঙ্কুর হয় যদি সেই ফুলগুলি আবার ফোটে যদি আমার একলা পাখি আবার গেয়ে ওঠে যদি আবার আমার বনভূমি ওঠে বনে বনে আরাধ্য শস্য শ্যাম সুন্দর